Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একদম রেডি সেডি হয়ে। দেখে বুঝতে পারছো যে কোথাও একটা যাব। অ্যাকচুয়ালি যাব হচ্ছে ফ্যামিলি পিকনিক আছে আমার এই বাড়ির ফ্যামিলি, তো সবাই মিলে মোল্লারদর মসজিদ বলতে পারো, সেই লালবাগ। তবুও এনজয়টাই হচ্ছে মেন। তো আমি এখন লেট হয়ে গেছি, মানে সবাই রেডি হয়ে আছে, আমার জন্য অপেক্ষা করছিল। ওইদিকে বাস দাঁড়িয়ে আছে, বাস স্ট্যান্ডে স্টপেজ দিয়েছে, আমরা এখান থেকে টোটো করে যাব, তারপর বাসটা ছাড়বে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি করব না করব। আজকে ব্লগটা পুরোটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে।
তারপর টোটোতে সবাই মিলে চলে গেলাম বাস স্ট্যান্ডে। সব থেকে প্রথম সিটটাই আমাদের ছিল, যাই হোক একদম ফার্স্টে বসে গেলাম। আসলে ফার্স্ট সিটের স্পেসটা অনেকটাই বেশি ছিল, সেই জন্য আনসকে নিয়ে কোনো অসুবিধা হবে না বলে আব্বু আগে থেকে বুক করে নিয়েছিল।
চালাবে চালাবে।
সবাই মিলে দারুণ মাস্তি হবে। ফ্যামিলি মানে মাস্তি, সে কাছে হোক বা দূরে, এটাই হচ্ছে ব্যাপার।
এখন আমরা আছি ইসলামপুর, পৌঁছাতে একদম চুপ করে যাবো আর অমনি পৌঁছে যাব, কোনো ব্যাপারই নাই। সবাই মিলে বেশ এনজয় করতে করতে যাচ্ছি, স্পিকারও বাজছে, সব গল্প গুজব করতে করতে। অ্যাকচুয়ালি ফ্যামিলির সঙ্গে পিকনিক করার মানেটাই হচ্ছে এইটা। এদিকে বসে আছি আমরা, এই দেখো পিছনে দেখো সব আছে। আমি একদম মেনে বসে আছি, একদম সামনে সিটটা পেয়েছি, দেখতে দেখতে যাচ্ছি এই আর কি। আমরা এখন পৌঁছে গেছি একদম মতিঝিলে। দেখে বুঝতে পারছো পুরো পিকনিকের এরিয়াটা পুরোটাই ফাঁকা। অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে আমাদের পিকনিকটা করতে। কোনো ব্যাপার না, ভেতরে যেয়ে আরও দেখবো যে কেমন ইয়ে আছে। এদিকে মা, বড় আম্মু, দাদিমা সবাই আছে। এটা আমার আরেকটা বড় আম্মু, কিছু কিছু অপরিচিতও আছে, সবাই মিলেই। অ্যাকচুয়ালি আমরা এমন টাইমে পিকনিকটা করতে এসেছি যে কেউ নেই, পুরো পার্কটা ফাঁকা। ভালো, ফাঁকা ফাঁকাই বেশ ঠিক আছে।
তারপর আমরা গিয়ে গিয়ে অমনি টিফিন করতে বসে গেলাম। টিফিনটা বাড়ি থেকেই প্রত্যেকবারই তৈরি করে নিয়ে আসা হয়, তার কারণ হাতে তো বেশি সময় পাওয়া যায় না, সেই জন্যই। যাই হোক, আর অনেকটা খিদেও পেয়ে যায়। পৌঁছতে পৌঁছতে তোমার প্রায় 10:30টার বেশি হয়ে গেছিলো, সেই জন্য সবাই বসে গেল টিফিন করতে। আজকে টিফিনে ছিল তোমার লুচি, ছোলার ডালের তরকারি আর দুটো করে মিষ্টি, বেশ ভালোই ছিল। তারপর এদিকে আন্স দেখতে পেয়েছে একটা গিটার, গিটারটা খুব ওর পছন্দ হয়েছে, তো ওকে মা নিয়ে দিল। তারপর এদিকে সব ফটোশ্যুট করা হচ্ছে, একে একে সবাই আসছিল টিফিন সেরে। এদিকে আসলে একটু পার্কের ব্যবস্থা আছে, তোমরা তো জানোই যে বাচ্চারা এমন একটা জায়গায় খেলতে পারবে, এইভাবেই মানে পিকনিকের আয়োজনটা করা হয়। যাই হোক, বাচ্চা থেকে বড়ই সবাই এনজয় করেছে, কোনো ব্যাপার নেই, সবাই একটু একটু করে দোলনায় দোল খেলে নিয়েছে, বয়স যেটা কোনো কথা নয়। তারপরে মা আর বড়ম্মু এদিকে তো বেশ ছবি টবি তুলছে, আর এইদিকে আমি একা একা দোল খাচ্ছিলাম, কারণ দোলনাটা দেখে বেশ ভালো লাগলো। আর দোল খাওয়ার ইচ্ছা হয়, দোলনা দেখলে কার না মন করে না বলো। ওইদিকে তো আন্স গিটার পেয়ে খুব খুশি। তারপর চলো ওইদিকে যাওয়া যাক। তারপর ওইদিকে মায়ের কাছে একটু গেলাম, বসে মারা আড্ডা দিচ্ছিল, তো আমিও একটু বসলাম গিয়ে। তারপরে এইদিকে আপুরা ছিল, তো আপুরা আমাকে ডেকে নিল। আর এদিকে দেখো আন্সকে কত সুন্দর ও এনজয় করছে, মানে কিছু বিরক্ত করে না। আর এখানে আমরা ভাবছিলাম যে বোটিংটা কখন করব, ওই নিয়ে সব কথাবার্তা চলছিল। যাই হোক, তো চলো বোটিং করতেই হবে, এসেছি যখন।
হ্যালো সবাইকে, আমরা এখন আছি পুরো মতিঝিলের মধ্যে, একদম পুরো একদম, এটা কি ঝিল? ঝিলের মধ্যে আমরা বোটিং করছি। এটা আমার বড় আম্মু, তারপরে আছে দিশা, তারপরে আছে ওর ভাই, তারপরে এটা আমাদের মাসুম ভাইয়া, আর এদিকে আছে আপু, আর এদিকে আছে জরিনা আন্টি। সবাই মিলে আমরা এখন বোটিং করছি। প্যাডেল করতে করতে হেঁপে গেছি, দিয়ে ভাবলাম যে একটু রেস্ট নিই, সেই জন্য একদম মিডিল পজিশনেই আছি। দেখো বেশ ভালো লাগছে, সবাই মিলে এনজয় করছি। পিকনিকটা দারুণ হয়েছে, জাস্ট জমে গেছে। যেহেতু লেট করে এলাম সেই জন্য একটু লেটই খাওয়া দাওয়া হবে, কিন্তু যাই হোক এনজয়টা ভরপুর হচ্ছে, কোনো ব্যাপার নাই। এরকম আমার বড় আম্মু কিছু একটা বলবে।
কি ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে আছি, অনেক এনজয় হচ্ছে, বোটিং করছি, তারপরে পরে খাওয়া দাওয়া হবে। এটা আমাদের ফ্যামিলি পিকনিক অনেক দিনের, হ্যাঁ, তো বছরে একবার সকলে মিলে আমরা খুব আনন্দ হইচই করি, হ্যাঁ, খাওয়া দাওয়া করি, বেশ খুব ভালো লাগবে। তোমরাও এসো, তোমাদেরও অনেক ভালো লাগবে। হ্যাঁ, থাকো, টাটা, বাই।
আম্মু সুন্দর বলেছে।
সেই ছোটবেলায় যে ভাষাটা প্রয়োগ করতাম, আমি আর আপু মিলে তো প্রচুর মাস্তি করেছি, প্রচুর খেলেছি একসঙ্গে, আমাদের যা যা কাণ্ড আছে বলার মতো নাই। তো ওই ভাষাতে আপু কিছু একটা শোনাবে।
পান্না আসপামি তুসপুমাকে ফুসফুস বাসপালো বাসপাসি।
আসপামিও আসপাপু তুসপুমাকে খুসপুপ বাসপালো বাসপাসি।
সোসপোটো সোসপোটো বাসপালার কসপটো বসপটো সিসপিটি ফিসপিটি আশপাশে আশপাশে আশপাশ আশপাশে।
এসপেই ভাসপাশে আসপামরা খুশপুপ কসপাথা বস বলতাম। তোমরা যে যে জানো এই ভাষাটা অবশ্যই কমেন্ট করো আমাকে, যে কে কে এই ভাষাটা জানো।
খাবে না, খাবে না।
দেন। হ্যাঁ।
খাওয়া দাওয়ার শেষে আবার চলে এলাম পার্কে। আনস তো ভীষণ এনজয় করেছে, ওর মুখ দেখলেই বুঝতে পারবে ভীষণ এনজয়। আর বারবার আমাকে বলছে যে এই দোলনাটা জোরে দাও মামাম, জোরে, বাপরে, মানে ভয়টা কেটে গেছে। যাই হোক, বেশ ভালো এনজয় করেছে, ওকে দেখে আমার ভীষণই ভালো লাগছিল। দেখো ওকে কতটা খুশি হয়েছে। পর মতিঝিল কমপ্লিট, এবার রাত্রের প্রোগ্রাম ছিল পাপ্পু ধাবা, তো সবাই মিলে চলে এলাম। আর কি বলবো, এত ভালো লাগলো অনেক দিন পর এইভাবে সবার সঙ্গে মিলিত হয়ে। বছরে একটাই দিন সবাই অপেক্ষা করে থাকে এই পিকনিকে, সবাই একসঙ্গে যাবে। আর আমাদের না প্রত্যেকবার পিকনিকে বাসই করে, কারণ বাসে সবাই একসঙ্গে যেতে পারে, মস্তিটা করতে পারে, এই জন্য। যাই হোক, এবার আমি ভেবেছিলাম যে আমি পিকনিকে অ্যাটেন্ড হব না, কিন্তু এবার আমার কপালেই ছিল। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
এখন আছি আমরা পাপ্পু ধাবায়, এই যে আপু, আমি, আর এইদিকে আছে মা আছে, আরও সবাই আছে। সবাই হ্যালো করো, হাই। সবাই মিলে এখন পাপ্পু ধাবাতে আছি আমরা সবাই মিলে, মানে পিকনিক করতে যে এখানে আসলাম, তার কারণ হচ্ছে মানে এনজয় করব ধাবাতে এসে সবাই মিলে। প্রথমে চায়ের ট্রিপটা কমপ্লিট।
তারপরে এখানে ভাবলাম যে সবাই মিলে খাটিয়াতে বসেই খাবো, পা ঝুলিয়ে বেশ ভালো লাগছিল। আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছিলো, ঠান্ডা সেরকমের আর মানে ইয়ে নাই যে ভেতরে বসতে হবে, কুয়াশার ভয় সেটা ছিল না, আর প্রচণ্ড গরমই লাগছিল। যাই হোক, তারপরে প্রথমেই অর্ডার করে নেওয়া হয়েছিল গরম গরম ধাবার স্পেশাল চা। তোমরা কে কে ভালোবাসো ধাবার চা খেতে? আমার তো ভীষণ ভালো লাগে, যেই প্রথমে চায়ে চুমুক দিই। এদিকে দাদিমা, এদিকে সবাই মিলেই বসেছিলাম আমরা, দাদিমাকেও নিয়ে গেছিলাম। দাদিমাই তো আমাদের ইন্সপিরেশন, কি বলো?
বড় আম্মু আনেননি? ফুলাম্মু আনেননি?
তারপরে হলো অনেক ঘোরাঘুরি, এবার বাড়ি আসার পালা। এদিকে দেখো আন্সকে, মানে ঠিক ড্রাইভারের কাছে চলে গেছে, গাড়ি চালাবে তাই বলে। ড্রাইভারটাও বেশ ভালো, আন্সকে ভালোবাসছিল। তারপরে এই যে সবাই মিলে এনজয় করতে করতে, গান শুনতে শুনতে বাড়ি আসলাম। যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।